এটার ওজন কতটুকু হবে ভাই?
এটা ওজন আছে আপনার সাড়ে পাঁচ কেজি বর্তমানে।
সাড়ে পাঁচ কেজি। এটা কি আপনার মোরগ?
আর এটা পুরুষ।
পুরুষ।
আছে দুইটা তেরোশো।
দুইটা কত চাইছেন? তেরোশো। বেশ বড় সাইজ তো দেখা যায়। হ্যাঁ, আজকে কেজি কত আছে কাকা?
বড়
চারশো তিরিশ। কেজি কত আছে কাকা?
কেজি আছে চারশো টাকা।
চারশো। বড় সাইজেরটা কত আছে? এবারে এসে চারশো করে আছে বাজার। এটি কত করে চাইতেছ?
আমি চাইতাছি চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া,
বর্তমান বিক্রি করলাম তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী হাঁস মুরগির হাট থেকে। দর্শক, এই হাটটি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সদরেই এই হাটটি বসে থাকে। আর দর্শক, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে এই নালিতাবাড়ী হাটে আসতে চান, শেরপুরের গাড়ি দিয়ে এই নালিতাবাড়ী হাটে আসতে পারবেন। এবং যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা মহাখালী থেকে নালিতাবাড়ির অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন, সেই বাস ধরে সরাসরি নালিতাবাড়ী হাটে আসতে পারবেন। আর দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত জমে থাকে। আজকে দর্শক দেখানোর চেষ্টা করব এই নালিতাবাড়ী হাঁস হাঁস মুরগির হাট থেকে দেশীয় হাঁস মুরগি কেমন দামে বেচা কেনা হচ্ছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আজকে বাজার বেশ জমজমাট দেখা যাচ্ছে। আজকে কি অবস্থায় বেচা কেনা হচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। যে পাশে ভাইজানে তিনটা মোরগ নিয়ে আসছে, একটা দেড় দুইটা মোরগ। ভালো আছেন ভাইজান? হাতের আপনার কত করে চাইতেছেন তিনটা?
আমার হাতে তিনটা তিনটা দাম কত আছে? সাড়ে তেরোশো।
তিনটা সাড়ে তেরোশো টাকা দাম বলতেছে। পরে আপনি নিয়ত কত করছেন?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কাকা ভালো আছেন? আপনি কয়টা আনছিলেন?
পাঁচটা।
পাঁচটা। কত চাইতেছেন?
পাঁচটা আছে ষোলোশো।
ষোলোশো টাকা। কাস্টমারে কত বলছে?
বেশি হয়েছে না?
চা পান? আপনারা চা পানের দাওয়াত জান। এই যে একটু পরে আমি কাজটা শেষ করে নই, চা পানের দাওয়াত। এই যে কাকা চা পান খাইতে চাইছে। দুইটা আনছেন কাকা?
দুই আছে দুইটা তেরোশো।
দুইটা কত চাইছেন? তেরোশো। বেশ বড় সাইজ তো দেখা যায়। হ্যাঁ, বড় সাইজ।
বড় বড়
পরে আজকে কাস্টমারে কত বলছে?
এক হাজার।
এক হাজার বলছে। চা পানের দাওয়াত কিন্তু আপনার দিয়ে গেলাম এক হাজার পঞ্চাশ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত।
চা পানের দাওয়াত কিন্তু দিয়ে দিলাম আপনারা, ঠিক আছে ইনশাল্লাহ। কাকা চা পানের। দর্শক, এই যে পাশে ভাইজানে একটা মোরগ নিয়ে আসছে, একদম দেশি মোরগ। একটা আনছিলেন ভাইয়া? কত দাম চাইতেছেন?
সাড়ে পাঁচশো টাকা দিতেছে।
সাড়ে পাঁচশো টাকা। পরে কাস্টমারে কত বলছে ভাই?
চারশো সাড়ে
চারশো, সাড়ে চারশো। দর্শক এই যে এই রাস্তা জুড়েই কিন্তু দেশীয় হাঁস মুরগি নিয়ে বসছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে পাশে এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
আশি ভালো।
কয়টা? তিনটাই আনছেন?
তিনটা।
কত দাম চাইতেছেন তিনটা?
তিনটা ষোলোশো চাইতেছি,
ষোলোশো চাইতেছেন। পরে কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমার বারোশো তেরোশো।
বারোশো তেরোশো। দর্শক এই যে দেখেন আজকে মুরগির দাম মোটামুটি মনে হয় ভালোই দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে ওই পাশ জুড়ে আহ ব্যাপারীরা কিনে রাখছে রাস্তার এই যে পাশ জুড়েও কিন্তু আহ ব্যাপারীরা নিয়ে বসছে। এই যে দেখেন যে পাশে আহ কাকা মোরগ নিয়ে বসছে অনেকগুলো। ভালো আছেন কাকা? আজকে কেজি কত আছে কাকা? চারশো তিরিশ। এই যে দর্শক এই সাইজের মোরগগুলো চারশো তিরিশ টাকা কেজি ধরে বেচা কিনা চলতেছে আজকে নালিতাবাড়ী বাজারে। দর্শক এই যে পাশে কাকা হইতেছে গৃহস্থ মানুষ, এই যে তিনি আহ, তিনটা মুরগি নিয়ে আসছে। এই যে দেখেন একটা মোরগ, দুইটা দেড় নিয়ে আসছে। তিনটা কত চাইতেছেন কাকা? এক হাজার টাকা। পরে কাস্টমারে কত বলছে? আটশো নয়শো বলছে, দিতেছেন না? দর্শক এই দেখেন একটা মোরগ, মোরগের সাইজটা মোটামুটি একটু বড়, আর দুইটা দেড় নিয়ে আসছে। দর্শক এই যে পাশে কাকা অনেকগুলো মুরগি নিয়ে বসছে, ওইগুলো কি কাকা আপনার?
হ্যাঁ, আঙ্গেরে
দর্শক এই যে ওই পাশে কিন্তু মোটামুটি বড় সাইজের মোরগ নিয়ে আসছে। আজকে কেজি কত আছে কাকা?
কেজি আছে চারশো টাকা।
চারশো। বড় সাইজেরটা কত আছে?
ওই বড় ছিল একটাই।
এবারে এসে চারশো করে আছে বাজার। দর্শক এই যে দেখেন এই সাইজের মোরগগুলো আহ চারশো টাকা কেজি ধরে আজকে নালিতাবাড়ী বাজারে বেচা কিনে করতেছে যে কাকা। আর দর্শক আজকে আহ, মোটামুটি মুরগি হাঁস বেশ বাজারে দেখা যাইতেছে। আজকে দেখানোর চেষ্টা করব যে ম্যাক্সিমাম গৃহস্থের কাছ থেকে কিরকম দামে বেচা কিনা চলতেছে, মূলত সেগুলোই দেখানোর চেষ্টা করবো আজকে। দর্শক ওই যে পাশে কাকা অনেকগুলো মোরগ নিয়ে আসছে। এই যে কাকা ভালো আছেন? হাতের এগুলো আপনার কতগুলো আনছিলেন কাকা?
ছয়টাই আনছি,
ছয়টা আনছেন। ছয়টা কত দাম চাইতেছেন?
ষোলোশো।
ষোলোশো টাকা। পরে আজকে কাস্টমার কত বলছে? সাড়ে তেরোশো। সাড়ে তেরোশো টাকা। দর্শক যে পাশে কাকারা নিয়ে বসছে, আর ওই পাশে কিন্তু ব্যাপারীরা কিনে তারপরে বস্তা বলছে ঢাকা পাঠানোর জন্য। এই যে পাশ জুড়ে হাঁস নিয়ে বসছে। এই যে দেখেন একদম দেশি হাঁস হাসা। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া?
আনছিলাম ছয়টা।
ছয়টা। বিক্রি করছেন ওইটা?
ছয়টা বিক্রি
কত বিক্রি করছেন ভাই? সাড়ে ছয়শো টাকা। সাড়ে ছয়শো টাকা। দর্শক এই যে এই হাঁসাটা কিন্তু এই যে বিক্রি করে দিছে। দর্শক ওই পাশে কিন্তু প্রচুর হাঁস নিয়ে আসছে। আমি ঘুরে ঘুরে সব দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে দেখেন যে পাশে আহ হাঁসা নিয়ে বসছে, তার আগে এই যে এই পাশে দুইটা বেলজিয়াম হাঁস নিয়ে আসছে। কাকা বেলজিয়াম না দুইটা কত দাম চাইতেছেন? দুই হাজার। দুই হাজার টাকা। পরে কাস্টমারে কত বলছে? কত বলছে? সতেরোশো আঠারোশো। এই যে দর্শক কাকা বলতেছে সতেরোশো আঠারোশো টাকা। এই যে পাশে দেশি হাঁসা কিন্তু নিয়ে আসছে। একদম শীতে এই হাঁসার চাহিদা প্রচুর থাকে আমাদের এইসব অঞ্চলে। কি অবস্থা ভাইও, আজকে আহ দেশি হাঁসার দাম কেমন আছে?
ভালো আছি ভাইয়া। দেখি হাঁসার দাম চোদ্দশো টাকা জোড়া, বারোশো টাকা।
যেটা বিগ সাইজের বড় যেটা, তোমার এডি কত করে চাইতেছ?
আমি চাইতাছি চোদ্দশো টাকা জোড়া,
চোদ্দশো টাকা জোড়া। দর্শক একদম বয়স্ক হাঁস চোদ্দশো টাকা জোড়া কিন্তু আজকে দাম চাইতেছে। কাস্টমারে কত বলছে ভাই?
কাস্টমারে বলতেছে বারোশো টাকা
বারোশো টাকা। তাহলে মোটামুটি ভালোই একটা চাহিদা আছে এবং দামও পাইতেছো।
চাহিদা।
হ্যাঁ, আর দর্শক এই যে আহ খলিল ভাই, কি আজকে কি কিছু আনছিলেন? বিক্রি করে দিচ্ছেন হাঁস? হাসা না হাসি?
এই দুটো বেচার
তিনটা হাসা দুইটা হাসি। তাহলে তো পকেট মনে হয় গরম আজকে। দাম ভালোই পাইছেন না? পঁচিশশো বেচছে, চব্বিশশো, চব্বিশশো টাকা বেচছে। যে পাশে ভাইজানের সাদা হাঁস নিয়ে আসছে। ভাই ভালো আছেন? এটি কি বেলজিয়াম?
বেলজিয়াম।
বেলজিয়াম ছোট সাইজ মনে হয়। হ্যাঁ
না, একটা ছোট চাষি।
ছোট সাইজ। কত দাম চাইতেছেন ভাই?
দাম চাইতেছি ভাই বারোশো টাকা জোড়া, নয়শো এক হাজার।
বারোশো টাকা জোড়া। পরে কাস্টমারে কত বলছে? নয়শো এক হাজার। মোটামুটি ভালোই দাম পাইতেছেন আজকে, দাম বেশি।
আজকে দাম বেশি ভাই।
দর্শক আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই নালিতাবাড়ী বাজার থেকে কেমন দামে দেশীয় হাঁস মুরগিগুলো বিক্রি হচ্ছে। দর্শক বাজার বেশ জমে গেছে, জমজমাট। এই যে এই পাশে যাই, এই যে দেখেন এই পাশে এই যে ভাইজানের নিয়ে বসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকে বাজার কেমন আছে?
বাজার ভাই কিনছি তো দুমছে, কিন্তু এখন তো কাস্টমার নাই।
না কাস্টমার হবে ইনশাল্লাহ, বাজার ভালো থাকলে বেচা কিনা হবেই।
বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই তো।
দর্শক এই যে দেখেন ভাইজানের হাঁসের সাইজ গুলো কিন্তু মোটামুটি ওজন আছে।
পুরান হাঁস,
হ্যাঁ পুরান হাঁস
হ্যাঁ ওজন আছে প্রায় সাড়ে তিন কেজি।
দুইটা সাড়ে তিন কেজি ওজন হবে। দর্শক ওজন আছে পুরান হাঁস। আর এই হাঁসগুলো শীতে খাইতে কিন্তু হেভি টেস্ট লাগবে। হ্যাঁ আজকে পিস কত করে দিতেছেন?
মজা। পিস পাঁচশো টাকা পিস কিনা, এখন সাড়ে পাঁচশো ছয়শো টাকা।
পাঁচশো টাকা কিনা, সাড়ে পাঁচশো টাকা বিক্রি হবে। হাঁসার দাম একটু বেশি মনে হয়।
হাঁসার দামটা একটু বেশি, হাঁসাও ছয়শো টাকা পিস বিক্রি হচ্ছে।
হাঁসা কত করে? ছয়শো টাকা পিসে হাঁসা দিতেছে দর্শক নালিতাবাড়ী বাজারে। যে পাশ জুড়ে কিন্তু পুরোটাতেই হাঁস নিয়ে বসছে।
ভাই ভাই আসলে না সাইন দুটা বাচ্চা ভাই মুরগি বেচা ভাই।
একটু একটু আমি রাজহাঁসের দাম দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু চমৎকার রাজহাঁস নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
কয়টা আনছিলেন ভাইয়া?
ভাই আমি হাঁস আনি নাই, আমি
এমনি বসে আছেন? ভাই আনছেন? দর্শক ওই যে ভাইজানি নিয়ে আসছে, মানে যেভাবে বসছে ভাই আমি ভাবছি যে ভাইজানি নিয়ে আসছে। দেখেন অনেকগুলো হাঁস রাজহাঁস নিয়ে আসছে। আজকে কত টাকা পিস দিতেছেন ভাই?
বাইশশো টাকা একটা এই সাইজেরই হাসি হাসি বাইশশো টাকা কিন্তু আজকে বেচা কিনা করছে। দেখেন এই সাইজের হাঁসগুলো আজকে নিয়ে আসছে। এই যে পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় হাঁস নিয়ে আসছে। এই যে দেখেন। কেউ ভাইয়া কেমন আছেন? আজকে কত করে দিতেছেন ভাই? পাঁচশো টাকা, বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়ায় দর্শক পুরান হাঁস ভাই বেচা কিনা করতেছে। দেখেন দেখি এ পাশে যে রাজ হাঁসের বাচ্চা আপনি আনছেন কাকা?
না, ওই আগের লোক নাই না।
এই যে ভাই আনছে, ও লোক নাই।
না
দর্শক যে পাশে কাকা চীনা হাঁস নিয়ে আসছে, একটাই আনছেন কাকা? কত দাম চাইতেছেন? আটশো। রানিং এটা ডিম ডিম পারছে, ডিম পারছে। দর্শক এই দেখেন সাদা কালার, সাদা কালো মিক্স। কত দাম চাইতেছেন? আটশো। পরে কাস্টমারে কত বলছে? ছয়শো, সাড়ে ছয়শো। আর দর্শক এই যে ফার্মির জন্য যাদের ফার্মি প্রয়োজন, আমি আহ তিনানি বাজারে বলছি যে ভাইজানের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফার্মির বাচ্চা পাওয়া যাবে এবং চীন হাঁসের বাচ্চা পাওয়া যাবে, তাই না ভাই? ফার্মি এই বড় সাইজ কত করে দিতেছেন?
পাউনি টাইগার বড় সাইজ ওটা হলো আপনার ডিমের মোহ যেটা, ওটা সাড়ে পাঁচশো টাকা পিস।
যেটা ডিম পাড়ার কাছাকাছি গেছে গা, ওইটা সাড়ে পাঁচশো টাকা পিস,
কাছাকাছি, হ্যাঁ। আর যেটা এক মাস বয়সে ওটা একশো চল্লিশ টাকা পার পিস।
একশো চল্লিশ টাকা পার পিস। ওই যে ওই ওই যে ওই পাশের যে বাচ্চাটা, হ্যাঁ ওই যে ওই পাশে একটা বাচ্চা আছে, এই যে এটা, এটা একশো চল্লিশ টাকা পার পিস, একদম মিশরি ফার্মি।
হ্যাঁ, এই পাশে এই যে, এই যে বাচ্চাটা, হ্যাঁ একদম
এই যে ছুটে গেছে গা, ধরতে পারবেন না দর্শক?
হ্যাঁ, ধরতে পারবো।
এই যে ধরতে পারবো, এই যে ছুটে গেছে গা। এ পাশে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে অনেকগুলো, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আজকে চীন হাঁসের বাচ্চা কত করে দিতেছেন?
এটা বর্তমান বিক্রি করলাম তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। বয়স কতদিন হবে ভাই?
বয়স আজকে আমরা এক সপ্তাহ চলতে থাকি, হ্যাঁ এক সপ্তাহ চলতে এক উপরে না,
এক সপ্তাহের উপরে। হ্যাঁ, এক সপ্তাহ চলতেছে দর্শক। এই যে দেখেন আহ চীনা হাঁসের বাচ্চা, এগুলো দেড়শো টাকা পিসে আজকে বেচা কিনা করতেছে।
হ্যাঁ দেড়শো টাকা পিস।
এই বড় সাইজ কত করে দিতেছেন?
কোনটি?
এটি
ওটি ব্যবসা তিনশো টাকা, তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
তিনশো টাকা পিস। আর দর্শক এটি মোটামুটি এই বয়সের বাচ্চাগুলো কিন্তু মানে মারা যাওয়ার রিস্ক খুব কম থাকে, কাটে কম।
হ্যাঁ বুঝছে
এই যে পাশে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে।
না হাসাও
চীনা হাঁসের জন্য কিন্তু এই নালিতাবাড়ী খুব বিখ্যাত, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাচ্চা পাবেন। এই যে বয়স কত দিন ভাইয়া?
হ্যাঁ, দেড় মাস হয়েছে,
বয়স কত? দেড় মাস। কত করে চাইতেছেন ভাইয়া?
ছয়শো টাকা হইতেছে।
তিনশো টাকা পিসে। হ্যাঁ দর্শক এই যে দেখেন দেড় মাস বয়সের বাচ্চা, আহ ছয়শো টাকা জোড়াই কিন্তু বেচা কেনা করতেছে যে ভাইজান। আর এই যে পাশ জুড়ে কিন্তু কাকা নিয়ে আসে রাজহাঁস। একটা আনছেন কাকা রাজহাঁস? কত দাম চাইতেছেন কাকা? দুই হাজার টাকা। পরে কাস্টমারে কত বলছে? সতেরোশো পর্যন্ত বলছে। দর্শক হ্যাঁ, নালিতাবাড়ী বাজারে দেখেন এক বিশাল টার্কি নিয়ে আসছে যে ভাই। ভাইজানের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টার্কি জিরো সাইজের বাচ্চা থেকে বড় সাইজ পর্যন্ত আপনারা পাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক। এটার ওজন কতটুকু হবে ভাই?
এটা ওজন আছে আপনার সাড়ে পাঁচ কেজি বর্তমানে।
সাড়ে পাঁচ কেজি। এটা কি আপনার মোরগ?
আর এটা পুরুষ।
পুরুষ। দর্শক এই দেখেন, আপনারা কিন্তু টার্কির জন্য প্রায়ই কমেন্ট করেন যে কোন হাটে গেলে বা কার কাছে গেলে আমি টার্কির বাচ্চা পাবো বা টার্কি মোরগ পাবো। আমি যে ভাইজানের নাম্বারটা দিয়ে দিব, ভাইজানের কাছে কিন্তু জিরো সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত সব ধরনের টার্কি ফিঞ্চ জাতের যে মুরগিগুলো আছে সবগুলো কিন্তু পাওয়া যাবে।
ফেন্সি জগতের মুরগি বাচ্চা পাওয়া পাওয়া যায়।
আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম্বার হলো zero nine একচল্লিশ ছিয়াত্তর চুয়ান্ন চুরানব্বই চুয়ান্ন চুরানব্বই।
zero one nine একচল্লিশ ছিয়াত্তর চুয়ান্ন চৌরানব্বই। আর ভাইজানের নামটা বললে দিন।
আমার নামটা হলো হায়দার আলী।
হায়দর আলী। দর্শক হায়দার ভাইয়ের কাছ থেকে কিন্তু সবকিছু পেয়ে যাবেন আপনারা। ভাইজানের নাম্বারটা সংগ্রহ করে আপনারা ভাইজানের কাছে কল দিলে, যোগাযোগ করলে নিতে পারবেন। ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ।
দর্শক এই নালিতাবাড়ী হাটটা কিন্তু অনেক বিশাল বড়। আর এই মাথা থেকে ওই পাশের মাথা পর্যন্ত কিন্তু পুরোটাতেই হাঁস মুরগি নিয়ে বসে। যে পাশে পুরোটাতে দেশি হাঁস এবং চীন হাঁস, পাশাপাশি চীন হাঁসের বাচ্চা এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন। এই যে পাশেই নিয়ে বসছে, এই যে দেখেন অনেকগুলোই কিন্তু নিয়ে আসছে। বয়স কত দিন হবে ভাই?
বয়স এক মাস হইব।
এক মাস। কত করে চাইতেছেন আজকে? তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। দর্শক দেখেন এক মাস প্লাস বয়স, এগুলো তিনশো টাকা পিসে আজকে নালিতাবাড়ী বাজারে বেচা কিনা করতেছে। যে পাশে কিন্তু চমৎকার একদম কালারফুল চীন হাঁস নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন?
তিনটা।
তিনটা। এটি কি রানিং? রানিং তো না মনে হয়। হ্যাঁ, ডিম পারছে কি? ডিম পারে না এখনো। দর্শক এখনো রানিং হয় নাই, তবে নতুন খায় ডিম দিবে মনে হয়।
হ্যাঁ
একদম গৃহস্থ মানুষ নিয়ে আসছে। কত করে চাইতেছেন আজকে?
আমরা হাজার চাইতেছি, বারোশো
জোড়া না পিস?
পিস।
বারোশো টাকা পিস। পরে কাস্টমারে কত বলছে?
পাঁচশো সাতশো।
পাঁচশো সাতশো আটশো বলছে। দর্শক যেহেতু একটু ছোট বড় আছে এই জন্য আর কি এই দামে কাস্টমারে বলতেছে। আর এই যে পাশেও কিন্তু ভাইজানেরা নিয়ে আসছে অনেকগুলো। ভাই কয়টা আনছিলেন?
এগারোটা।
এগারোটা আনছেন, বিক্রি করে দিছেন?
আটটা বিক্রি করছি।
ষাটটা বিক্রি করে দিছেন, আর চারটে আছে। এই যে পাশের এই যে এই সাইডটা কিন্তু আছে, এই যে দেখেন। কত করে বিক্রি করছেন?
সাতশো টাকা করে।
সাতশো টাকা পিস। সাতশো টাকা পিস। ওই হাসা কে আনছে?
অনেক কি আছে?
ভাইজান হাসা আনছেন?
হ্যাঁ ভাই,
দর্শক এই যে ভাইজানে কিন্তু চীনা হাসা নিয়ে আসছে। পাক জারতেছে মনে হয়। হ্যাঁ, পাক জারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দেখেন,
না
কত দাম চাইতেছেন?
দাম চাইছিলাম ষোলোশো, আর বারোশো টাকা কইছে। আর বারোশো টাকা তো এই দেওয়া যাচ্ছে না।
দিতেছেন না?
আর আর
এক দুইশো হইলে চাইটা দিতেন, বা পঞ্চাশ হইলে চাইটা দিতেন,
হ্যাঁ, দেড়শো হলে ছেড়ে দেয় আমার, দেড়শো হলে ছেড়ে দেয়।
দেড়শো হইলে দিতেন।
হ্যাঁ।
কি অবস্থা আপনার?
ভাই আল্লাহ রাখছে ভাই।
আনছেন কিছু?
আনছিলাম ভাই, বেচা কিনা নাই, বেচা কিনা
বেচারছেন? আজকে নাই। আজকে তো বাজার ভালো মোটামুটি,
মোটামুটি বাজার ভালো, কিন্তু বেচা কিনা কম, কম করবা কইছে।
বেচা কিনা কম। আচ্ছা বেচেন। দর্শক এই যে পাশে এই যে পাশে দুইটা একদম দেশি হাসা কিন্তু নিয়ে আসছে।
সাতশো গো ভাই, দিয়েই তো আর মনে রে।
ভাই আনছেন এটি? দর্শক এই দেখেন একদম দেশি হাসা। যাদের শীতে দেশি হাসা খেতে চায় অবশ্যই এই নালিতাবাড়ী বাজারে আসে কিনবেন। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশি হাসা এই বাজারে আমদানি হয়। এই যে ভাইজানে নিয়ে আসছে। কত জোড়া দাম চাইতেছেন ভাইয়া? বারোশো টাকা। পরে কাস্টমারে কত বলছে?
নয়শো এক হাজার।
নয়শো এক হাজার টাকা জোড়া। দর্শক কাস্টমারে বলছে, ভাইজানের চাওয়া দাম কিন্তু বারোশো টাকা। যে পাশ জুড়ে পরে ওটাতেই হাঁস নিয়ে পড়ছে। আমি এই নালিতাবাড়ী বাজার যেহেতু অনেক লম্বা, এখনো কিন্তু হাঁস মুরগি নিয়ে এই নালিতাবাড়ী বাজারে কিন্তু আসতেছে। এই যে পাশে খাসাই করে নিয়ে আসছে গৃহস্থ মানুষে। এই দেখেন ভাইজানে কিন্তু অনেকটি হাঁস নিয়ে আসছে, দেখেন। আর সবগুলোই বেশ হাসা দেখা যাইতেছে। সবটি তো হাসা ভাই। হ্যাঁ, আপনি তো কপাল নিয়ে আইছেন।
হ্যাঁ,
ভালো আছেন ভাই? এটি কি আপনার হাতের না?
ইনশাল্লাহ।
হাতের। দর্শক এই দেখেন সবগুলোই কিন্তু হাসা। কত করে চাইতেছেন ভাই?
বেশি আলাইছি এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া বিক্রি করে দিছেন।
এগারোশো।
দর্শক এই যে ভাইজানে নিছে। হ্যাঁ দর্শক এই যে ভাই নিছে এগারোশো টাকা জোড়া। এই যে কাকা নিছে, এই যে দেখেন সবগুলো নিয়ে নিছে কিন্তু এগারোশো টাকা জোড়াই। দর্শক আজকে এই নালিতাবাড়ী হাঁস মুরগির হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেশীয় হাঁস মুরগি কেমন দামে বেচা কেনা হচ্ছে এই নালিতাবাড়ী হাটে, মূলত সেটাই দেখানোর চেষ্টা করছি। আর দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, মূলত এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।